আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোন কোন পেজ এবং কোন কোন আইডিকে ফলো দিয়ে রেখেছেন সেটা আপনারা ছাড়া আর কেউ দেখতে পারবে না। তো এটা আপনারা কিভাবে করবেন এই ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। তো এখন যদি এখান থেকে প্রোফাইল অপশনে একটি ক্লিক করি এবং এখান থেকে থ্রি ডট অপশন থেকে এই যে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাজ এই অপশনে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কোন কোন আইডিকে ফলো দিয়ে রেখেছি সেটা কিন্তু আমি ছাড়া আর অন্য কেউ দেখতে পারবে না। তো দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে একটু ব্যাক চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে আসলে 246 জনকে কিন্তু ফলো দিয়ে রেখেছি, সেটা কিন্তু আমি ছাড়া আর অন্য কেউ এখান থেকে দেখতে পাবে না। তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কোন কোন আইডি এবং পেজকে ফলো দিয়ে রেখেছেন সেটা কিন্তু আপনাদের এখানে জিরো না দেখাতে পারে। আপনাদের যদি ফেসবুকের সেটিংস থেকে যদি এই সেটিংসটি অফ না করা থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে আপনারা যে সকল আইডি এবং পেজকে ফলো দিয়ে রেখেছেন সেগুলো কিন্তু শো করবে। এখন দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সেটিংস থেকে যদি অপশনটি অফ না করা থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে এমন ইন্টারফেস দেখাবে, আপনারা কোন কোন আইডি এবং পেজকে ফলো দিয়েছেন সেটা কিন্তু সবাই দেখতে পারবে। তো এটা অফ করার জন্য জাস্ট আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ম্যান অথবা থ্রি লাইন অপশন আছে। সো আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করলাম। সো তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংসের একটি আইকন আছে। সো আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। তো এই অপশনে একটি ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তো স্ক্রল করে নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশন আছে followers and public content. So আপনারা এখান থেকে এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট আপনারা এই অপশনটি খুঁজে বের করবেন এবং তারপর আপনারা এখান থেকে এই অপশনের ভিতরে প্রবেশ করবেন। তো অপশনের ভিতরে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3 নম্বরে কিন্তু একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে who can see the people page and list you follow. So আপনারা কিন্তু এই অপশনটি পেয়ে যাবেন, আপনাদের সকলের অ্যাকাউন্টে কিন্তু এই অপশনটি আছে। সো আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার এই অপশনটি পাবলিক করা আছে। আপনাদের যদি পাবলিক করা থাকে তাহলে আপনারা কোন কোন আইডি এবং পেজকে ফলো দিয়ে রেখেছেন সেটা কিন্তু সবাই দেখতে পারবে। তো এই অপশনটি হাইড করার জন্য আপনারা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পাবলিক, আপনারা এই অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনলি মি বলে কিন্তু একটি অপশন আছে। সো আপনারা এখান থেকে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখন জাস্ট এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি এবং এখন এখান থেকে আমি যদি সরাসরি একটু বাইরে চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে আমি সরাসরি প্রোফাইল অপশনে ক্লিক করলাম এবং একটি রিফ্রেশ দিয়ে আমি যদি থ্রি লাইন অপশন থেকে এই যে দেখতে পাচ্ছেন ভিউ অ্যাজ এই অপশনে একটি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সম্পূর্ণ জিরো দেখাচ্ছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের এই ফলোয়িং অপশনটি হাইড করবেন এবং এই ফলোয়িং অপশনটি হাইড করার ফলে আপনারা আপনাদের ফলো দেওয়া আইডি এবং পেজগুলোকে আপনারা ছাড়া কিন্তু আর অন্য কেউ দেখতে পারবে না। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে একটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।